Good morning everyone, welcome back to the channel. আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। একদম কাক ভরে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি প্রথমবার আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি বলতে কি, এখানে শুধু আমি আর প্রীতমই থাকি, আর বাকি প্রীতমের জেঠিমা, কাকিমা, জ্যাঠা, জেঠু যা কিছু আছে সবাই থাকে খড়গপুর। তো আমরা আজকে যাচ্ছি খড়গপুরে, আর এত বছর আমি প্রথমবার যাচ্ছি। এই যে প্রীতমকে দেখো, একটা বড় সুটকেস নিয়েছে, এই যে আমার ব্যাগগুলো যা ভার হয়েছে না। তো যাই হোক, একদম সকাল সকাল তো বেরিয়েছি, কিন্তু কখন পৌঁছবো জানি না। তো চলো দেখি, সোজা যাবো এখন হাওড়া। এই সবসময় হয় আমাদের সাথে, আজকে হাওড়ার নো বাস, শিয়ালদার বাস দাঁড়িয়ে। মানে যেদিন আমরা হাওড়া যাবো বলে আসি ফাঁকা, আর যেদিন শিয়ালদা যাবো বলে আসি তখন শিয়ালদার বাস ফাঁকা। কি প্রীতম আর আমাদের দেবাশিস, বাস আসতে দেরি আছে, ব্যাস বাস স্ট্যান্ডে চা,
আরে আমি চা খাই না,
চা লবণ দিয়ে এক্ষুনি প্রীতম চাটা খেয়ে জিভটা পুড়িয়ে নেবে, ব্যাস সারাদিনের গল্প অলরেডি পড়া।
জিভ পোড়া। হ্যাঁ,
আমার না এত কিছু করে না কেমন যেন গা ব্যথা করছে, কিন্তু অটোয় যখন এই বাস স্ট্যান্ডে এলাম কি ঠান্ডা লাগছে হু হু করে। ভালোই হয়েছে মোটা সোয়েটার পরে এসেছি বলো।
হাওয়াটা আটকায়।
তো আধ ঘন্টা দাঁড়ানোর পর বাস এলো, তাও পরপর তিনটে, আবার এসিও চলে এসছে। প্রায় আমাদের 1 ঘন্টা লাগলো হাওড়া পৌঁছাতে। আমরা কি লোকাল ট্রেনে যাবো না এক্সপ্রেস?
এক্সপ্রেস। দেখি 9:32-এ একটা ইয়ে ধৌলি আছে।
ধৌলি আছে। আর এত আমি জামা কাপড় পরেছি আমি ঘেটিও ঘোরাতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও,
তো ফাইনালি আমরা খড়গপুর স্টেশনে পৌঁছে গেছি। তো খড়গপুর থেকে আমরা অটোও পেয়ে গেছি বাড়িতে যাওয়ার। আর ট্রেনে যদি আর হ্যাঁ টোটো, আর ট্রেনে যদি টিটি আর জাস্ট 5টা মিনিট পরে আসতো তাহলে আমাদের ফাইনটা দিতে হতো না।
অটো না টোটো, টোটো।
আমরা ট্রেনে 300 টাকা ফাইন দিয়ে এলাম। ঠিক আছে, আমাদের প্রিপারেশন ছিলই ওটা যে আমাদের ফাইন দিতে হবে। তবে আমরা যেটা ভুল করেছি যে আমরা আরেকটুখানি আগে যদি অনলাইন টিকিটটা কেটে নিতাম তাহলে আমাদের কনফার্ম হতো টিকিটটা, মানে টিটি যেটা বললো আর কি। তো যাই হোক, চলো এবার যাই দেখি, আর বেশিক্ষণ লাগবে না, জাস্ট একটু সময়ের মধ্যেই পৌঁছে যাবো। কতক্ষণ লাগে প্রীতম এখান থেকে? মিনিট 20 লাগবে। তো পৌঁছে গেছি বাড়িতে, আর গিয়েই দেখি গায়ে হলুদের তোড়জোড় শুরু। অ্যাকচুয়ালি আমরা না বুঝতে পারিনি যে এত সকাল সকাল আমরা পৌঁছতে পারবো, যে গায়ে হলুদটার সময় আমরা যেতে পারবো। আমরা ভেবেছিলাম তারপরেই হয়তো যাবো, সেই জন্য কোনো রকম প্রিপারেশন নিয়ে আসিনি। গায়ে হলুদের পরার জন্য শাড়িও আনিনি ইভেন আমি। তো সবাই ভীষণ সুন্দর সেজেছিল। তো দিদিভাই আমাকে একটা সুন্দর শাড়ি পরিয়ে দিয়েছিল। আর এখন দেখো এখানে সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে। এখানে রয়েছে আমার ভাসুর, যা, জেঠি শাশুড়ি সবাই মিলে প্রচন্ড আনন্দ করছিল। আর আনন্দ করতে করতে জল ভরতে যাচ্ছিল সবাই।
এখানকার জল ভরানো এরকম কুয়ো থেকেই ভরতে হয়। আসলে এখানে আশেপাশে কোনো পুকুর নেই, এরকম বড় বড় কুয়ো রয়েছে, তো এই কুয়োতেই জল ভরা হয় এখানে কিন্তু। সবাই মিলে প্রচণ্ড মজা করে জল ভরে এলো সবাই। এবার পালা গায়ে হলুদের। আসলে একটু গায়ে হলুদ সকাল সকালই হচ্ছে, এখন বাজে 11টা মতন। আর তাড়াতাড়ি হওয়ার কারণ মেয়ের বাড়ি অনেকটা দূর, তো সেখানে হলুদ নিয়ে যেতে হবে, সেই জন্য এত তাড়াতাড়ি গায়ে হলুদটা হচ্ছে। আর সকাল সকাল হয়ে যাওয়াটাও কিন্তু বেশ ভালো, শীতকাল বলে কথা। আর সত্যি কথা বলতে সবাই এত ডান্স করেছে, আমার এত ভালো লেগেছে। আমি প্রথমবার এলাম শ্বশুর বাড়িতে, তো এখানে সবাই এত ফ্রেন্ডলি আর এত সবাই আমাকে ভালোবেসেছে, আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো চলো গায়ে হলুদ হোক, এরপরে স্নান হবে, তারপরে যাবে মেয়ের বাড়িতে হলুদ নিয়ে। আর অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, মানে বাচ্চা পার্টি আছে, তারাই যাবে হলুদ নিয়ে। তো এই যে দেখো সবাই হলুদ নিয়ে রওনাও দিয়ে দিয়েছে। আর এরপরেই কিন্তু আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে, কারণ দুপুরবেলায় তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ বিয়ে বাড়ি অনেকটা দূর। আর দুপুরের মেনুতে ছিল একদম সিম্পল ঘরোয়া রান্না ছিল, ভীষণ ভালো ছিল। চিপস ছিল, ভাত ছিল, সাথে ছিল একটা সবজি মতন কি বেশ জানি না, ফুলকপি আলু, আর ছিল মাছ। তো খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়ে চলে এলাম রেডি হয়ে। আর এখানে দেখো তত্ত্ব সাজানো একদম ডান, বেশ সুন্দর করে তত্ত্ব সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এগুলো কিন্তু বাড়ির সবাই মিলে সাজিয়েছে। আর এদিকে বরের গাড়ি সাজানো একদম রেডি। তো সবাই মিলে এবার রওনা দেবো। আর আমাদের যেতে হবে বাসে, তো বরের গাড়ি আগে বেরোবে, তারপরে আমরা সবাই মিলে বেরোবো। তো এখানে চলছে বরকে আশীর্বাদ, আশীর্বাদটা শেষ হলেই বেরোবে সবাই। এখানে আমরা সবাই ওয়েট করছি যে সবাই এক জায়গায় হবে, তারপরেই যাওয়া হবে আর কি। বরযাত্রী, এত লোক বরযাত্রীর। আর এইটা আমার একটা কিউট কিউট সুন্দর একটা সোনামা, ও খুব কিউট, খুব ভালো, ওর নাম মিষ্টি। তো ওর সাথে আমার এই প্রথমবার দেখা হলো। আর তো চলো সবাই মিলে রওনা দিই, বরের গাড়ি তো স্টার্ট হয়ে গেছে, বরের সাথে সাথে এবার আমরাও রওনা দেবো। আমরা তো বিয়েবাড়ি পৌঁছে গেছি, কিন্তু বর এখনো এসে পৌঁছায়নি। অ্যাকচুয়ালি আমরা একটু আগে আগে এসেছি, কারণ মেয়েকে আগে থেকে আশীর্বাদ করা হয়নি, তো সবাই মিলে এই জন্য আশীর্বাদ করা হচ্ছে। তো বড়রা সবাই আশীর্বাদ করছিল, আবার বড়দা আমাকে আর প্রীতমকে ডেকে বলছে তাড়াতাড়ি আশীর্বাদ কর, তোরা তো কাকু কাকিমা। আমি তো শুনেই আমার কেমন একটা লাগলো যে শাশুড়ি হয়ে গেলাম। যাই হোক, তারপরে আমাদের বড় এসে উপস্থিত হয়েছে, এবার শুরু হবে বিয়ে। বিয়ে শুরু হওয়ার আগে আগে ভাবলাম একটু স্ন্যাক্স খাওয়া যাক। স্ন্যাক্সে বেশ অনেক রকমের আইটেম ছিল, ফুচকা ছিল, ওপাশে চিকেন ছিল, বেবিকর্ন ছিল, আরও বেশ কী কী ছিল পনিরের। তো যাই হোক, একটুখানি আমি চিকেন খেলাম, খেয়ে দিয়ে এখান থেকে এবার যাবো বিয়ের আসরে। ওখানে কিন্তু বিয়ে প্রায় শুরু হওয়ার মুখে।
একটু সামনে হলে ভালো হতো।
ভিজে হয়ে যায় তো।
ওদিকে বিয়ে হচ্ছে, তো আমি আর প্রীতম ভাবলাম যে খেয়ে নিই, কারণ অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট আমরা আর বাড়ির লোকরাই রয়েছি জাস্ট। তো খেয়ে দিয়ে নেবো। খাওয়ার মধ্যে রয়েছে ডিমের ডেভিল, রয়েছে নান, আর এটা কি যেন এঁচোড়, চিলি এঁচোড় না কি একটা, বেশ জানি না কি, আমি খাইনি। আর এই নানটা প্রচণ্ড ভালো ছিল। সাথে রয়েছে ফ্রাইড রাইস, চিকেন বিরিয়ানি, আর এখানে রয়েছে মাটন কষা, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি। তো এই ছিল মেনু। আর সাথে একটা পানের স্টলও ছিল, যেখান থেকে সবাই প্রচণ্ড পান খাচ্ছিল। তবে আমি একদমই পান খাই না, প্রেফার করিও না। তো যাই হোক, চলো এবার আমরা ফিরবো, অলরেডি রাত 2টো বেজে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিও জানিও, আর কেমন লাগলো আমাদের গায়ে হলুদ বিয়ের আসর কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততক্ষণ টাটা।